Morning friends, welcome back to my channel. কি বলবো, এই যে এখন ঘড়িতে বাজে 11টা, ব্লগটা শুরু করলাম। সকালে একটু লেট করেই উঠেছি, তাও 8টা, হ্যাঁ 8টা নাগাদ উঠেছি। তারপরে রোদে ঠান্ডা লাগছিলো, রোদের মধ্যে বসেছিলাম। তারপরে এই যে চা বানালাম, দুটো কাকিমা এসেছিলো, চা বানিয়ে দিলাম। আমরাও চা রুটি খেলাম, আমি খেলাম, মা এখনও খাইনি। হঠাৎ করে ধলু ওই যে আমাদের গরুকে তো পেছনে বাঁধে জানোই তো, তা ওই যে তারুদারও দুটো গরু বাঁধা থাকে। এবার তারুদার গরুটা না ছুটে এসছে, কি হলো কি হলো, মা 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 করে চেঁচালাম, মা দেখো তো। তারপরে দৌড়ে মা আসলো, মা বলে কি ওই যে ভীমরুল কামড় দিয়েছে, ভীমরুল কামড় দিয়ে ব্যাস। তারপরে সে কী জানি বলে ভীমরুলকে ওই কী যে তাড়াতাড়ি সঙ্গে সঙ্গে আমি তারুদাকে ফোন করলাম। তারুদাকে ফোন করে তারুদা আসলো, এসে একটু আগুন ধরালো, আগুন ধরালে হচ্ছে কমে গেছে, আবার দিয়ে আসতে গেল পেছনে, দিয়ে আসতে গেছে, ভেতরে ভর্তি ভীমরুল। তারুদাকে একেবারে ঝেঁকে ধরেছে, তারুদাকে প্রচুর কামড় দিয়েছে। তারুদা এখন ওষুধ আনতে গেল। আমাদের গরু টরু সব ছুটে গেছে, ওর গরু দুটো গরু, আমার বাছুর গরু সব ছুটে গিয়ে তারপরে এসে এই যে গরুটাকে তো এখানে বাঁধা হয়েছে, এখন বাছুরটা পেছনে খোলা আছে, এখন পেছনে তো যাওয়াই যাবে না একদম, কী যে হবে। চলো তো একটু তাও দেখি। এই দেখো ঢোলুরও মুখ ফুলে গেছে, ওই দেখো ঢোলু মুখ ফুলছে, বাছুরটা আবার কি হয়েছে, এই যে চোখ মুখ ফুলে গেছে, ওই যে তাড়াতাড়ি করু, আগুন জ্বালানো হয়েছে, আগুনটা না জ্বালান না বাচ্চা রশি ছিঁড়ে গেছে না, ওই পাশে জঙ্গলটার ওখানে বাঁশঝাড়ের ওখানে আটকে গেছে, কি যে কি করে আনবো কি জানি, দেখা যাক। ডাকতেছে ম্যাঁ ম্যাঁ করে, আমি যে চেঁচাচ্ছি ও কানে গেছে। চলো রান্না বান্না দেখি কি।
মানে বেশি কামড় দিছে আমার নাল গরুটাকে আর আমাকে।
বললাম যে ইসে করতে হবে নাকি, ডাক্তারকে এখনই ফোন করে দিব?
কি দেখি আমি আগে বাড়িতে যাই, ছেলেগুলোকে বলবো না, ছেলেগুলো বললে তারপরে আসবো।
হুম হুম,
হলে রবি কি নাম্বার আছে এখানে?
নাম্বার আছে,
নাম্বারটা নিয়ে গেলে তুই করতে পারবি।
11টা বাজে, এই 11টা না, না 1:15 বাজে। আমি তখন 11টা বলছিলাম, 1:15 বাজে। রান্না বসিয়েছি, কারেন্ট নেই, আর এই মাইক বাজছে না, এই জন্য কপিরাইটিং আসবে, ওই জন্য আর কথাও বলতে পারি না। তার মধ্যে আবার একটা দাদা আসছে, নিমন্ত্রণ করে গেল, জয়গুরু মন্দিরে পুজো আছে। পুজো তো না, ওদের কীর্তন আছে, অনুষ্ঠান আছে, বাৎসরিক অনুষ্ঠান, শুক্রবার কালকে। তা এই নিমন্ত্রণ করে গেল, কালকে না রবিবার, রবিবার। তো এই যে আমি সকালবেলা পনির করে রেখেছিলাম, এই যে ছানা ফাটিয়ে পনির করেছি, এটা তরকারি করব। আলু ভেজে নিলাম, মার জন্য এমনি আলু ভাজছিলাম, আর আমাদের জন্য এই যে পেঁয়াজ করে করবো, এটা পরে করব, এটা হয়ে নে ভাত করবো। তো কী বলতো, লোক আসছে, আর এই চা কেউ কেউ আছে নিজে যেচেই বলে চা বানাও, আবার কেউ কেউ আছে সারতে লাগে। সবাই তো আর না, আমাদের ওখানে সারাদিনে যে কত লোক আসবে আর কত এগুলোই করতে হয়, কী আর করবো বলো, সংসারের নাম। আমাদের এই মানে বলতে হয় না, আমাদের এই চায়ের পেছনে মানে চিনি, চা পাতা, দুধ তো এখন আছে গরুর, বেশিরভাগটাই চায়ের জন্যই চলে যায়। এগুলোর পেছনে খুব খরচা। কী আর উন্নতি হবে আমাদের? খাওয়ার লোককে খাওয়ালে কম পড়বে না, কিন্তু থাকে না কিছু কিছু বাড়িতে গেলে যেমন চাটা সাধে না, আবার কিছু কিছু বাড়িতে সাধে। আর সবাই বাড়িতে তো সবাই আসে না, না এই তো। চলো আমি ভেজে নিই। যে এত লেট হয়ে গেছে, এই এখন আমি ভাত নিয়ে বসলাম। আজকে রান্না হয়েছে যে পেঁয়াজ কলি ভাজা আর পনির, দেখলেই তো। যাই হোক, খেয়ে নিই, পরে কথা বলছি। হ্যাঁ, একটু রেডি হয়ে নিলাম, এই শাড়িটা পরলাম। আর এই যে, আর এই সেতে যাবো গো, যে পাশে এখানে কালকে বিয়ে আছে বলছে না, সকালবেলা এসেছিলো। আজকে অধিবাস, তাই যেতে বলেছে যে না যাই, কী করবো, দেখা করতে বলেছে, যাই চলো।
ওই দিক দিয়ে বাড়াইছে।
ও কাকার বিয়া।
একটা বাচ্চা।
एमे दुगो चाची नहीं अभी तक। की हो बछवाड़ा वाला फेल
रोशनी दी के बउआ।
मोबाइल सबके ट्रांसफर कर लिया सबके। कहाँ रख लिया?
এই যে চলে আসলাম, এসে এই যে সোয়েটার খুললাম, শাড়িটা খুলবো এখন। যাই হোক, ড্রেস চেঞ্জ করি। আর প্রথমে তো আমাদের বাঙালিদের মধ্যে ওখানে গেলাম জল ভরা করে টোরে এসে আমি বললাম, না সকালবেলা তো আবার এই এরাও বলে গেছে, এই বিহারি বাড়ি, কালকে বিয়ে, মেয়ের বিয়ে, আর এটা তো ছেলের বিয়ে। তারপর এখানে গেলাম ওদের অনুষ্ঠানের নিয়ম। আর তারপরে আবার ওই বাড়ির ওই পাশে আরেকটা মেয়ের বিয়ে আছে, তো ওটাতে ইনভাইট করেনি, ওরা গেছে আর এখানে এরা গেছে একসাথে। ওই মাঠের মধ্যে মেলা হয়ে গেছে, এত লোকের মানে ভিড় হয়েছে, প্রচুর লোক, নাই নাই করে প্রায় 200-250 লোক হবে, এত লোক হয়েছে না, একেবারে সেই ভিড়। যাই হোক, মজাই লাগলো। তারপরে ওদের এখানে আরেকটা বাড়ি আছে তো, ওই বিহারি বাড়িটা, এখানে একটা বাড়ি আছে, ওখানে কালী পুজো হয়, কালী মন্দির আছে। ওরা আবার এখান থেকে ওখানে গেল, আমি আর যাইনি, চলে আসলাম। ভাল লাগছে না, আসছি তাও আধা ঘন্টা হবে, ঘরে বসে একটু কথা বললাম। এখন যাই ড্রেস চেঞ্জ করি। চলো, এই সুন্দর অনুষ্ঠানটা, অনুষ্ঠানই তো বলবো না, এই যে কী বলে গঙ্গা নিমন্ত্রণটা ভালো লাগলো বেশ, লোকের প্রচুর ভিড় দেখলাম, বেশ মজাই হলো আজকে। একটা বিয়ে হলো না, তিন তিনটা বিয়ে। চলো, কালকে আবার বিয়ে আছে, যেতে হবে রাতে। আর ওখানে বলেছে সারাদিনের জন্য, ওই যে বাঙালি বাড়ি যেটা, এই যে আমাদের বাড়িতে সুপারি পেড়ে নিয়ে গেল যে দাদাটা, ওই দাদার ছেলের বিয়ে। চলো, টাটা, গুড নাইট, কালকে আসছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। বাই। এখন বিয়ে বিয়ে বিয়ে, কালকেও আবার পরশু দিন, না পরশু দিন তো বড় বউ আসবে, যাবো কি যাবো না ওটা কথা না। তারপরে চলো, টাটা।